শেষবার তারে দেখেছিলাম কোনো এক সন্ধ্যায়, ঠিক সূর্য অস্ত যাওয়ার সময়টাই। গোধূলের মৃদু আলোতে হুট করে তার দিকে চোখ পড়ল। খুব মনোযোগ দিয়ে সে আকাশ দেখছিল। ডুবন্ত সূর্যের রক্তিম একটা আভা তার গালে চিকচিক করছিল। সন্ধ্যার শীতল বাতাসে তার খোলা চুলগুলো নীলখামে পাঠানো অন্ধ আবেগমাখা চিঠির মতো উদ্দেশ্যহীনভাবে উড়ছিল। আমি অসহায়ের মতো একরাশ মুগ্ধতা নিয়ে তার পানে চেয়ে রইলাম। আধার নেমে আসছে, তখনই আনমনে সে আকাশের দিকেই তাকিয়ে আছে। তার চোখ দুটো জল জল করছে। সেই চোখে একশো একটা সমুদ্রের চেয়েও বেশি গভীরতা। সেই সমুদ্রের গভীরে বিষাদ নাকি মায়া লুকানো আমি জানতাম না। দূর থেকে কেন জানি মনে হলো তার চোখ দুটো টলমল করছে। ঠিক এর পরেই সে আড়াল হয়ে গেল। প্রথমবারের মতো কিংবা শেষবারের মতো, হয়তো চিরদিনের মতো। শহরে বন্দরে বাসের ভাঙ্গা জানালায়, গাড়ির কাছে ওপাশটায় ভিড়ের মাঝে, অলিতে গলিতে মিছিলে উৎসবে কুয়াশায় তারে আমি খুঁজে গেছি প্রতিদিন, খুঁজে আমি পাইনি। আমি টের পেলাম স্রষ্টা আমারে সে যেটুকু সময় দিয়েছিল তার পুরোটাই আমি মুগ্ধ গিয়ে খরচ করে ফেলেছি। আমার জন্য বদ্ধ সময় ফুরিয়ে গেছে, শুধু মিথ্যে আশাটুকু ফুরায়নি। তাই তো সেদিন থেকে আমি প্রতিদিন আকাশ পানে চেয়ে স্রষ্টার কাছে আকুল হয়ে প্রার্থনা করে বলি, ওই সুন্দর টলমলে চোখের মায়ায় মাত্র এক ফোঁটা আমার জন্য হোক। পৃথিবীর সব প্রার্থনার উত্তর আসে না, উত্তর না আসা ভুল প্রার্থনার মাঝে বোধ হয় শুদ্ধতম আবেগটুকু লুকানো থাকে। সে আবেগ হারিয়ে গেলেও সত্য, সে আবেগ বিষণ্ণ হলেও সুন্দর।